এই বাচ্চাটি বাসা থেকে পালিয়ে আজকে 20 দিন ঘরের বাইরে, কমলাপুর স্টেশনে, তারপর হলো চট্টগ্রাম কমলাপুর রেল স্টেশনে, তারপরে এয়ারপোর্ট, নারায়ণগঞ্জ, এইভাবে সে এলো বিভিন্ন স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াচ্ছে। এমন একটা পরিস্থিতিতে আমি তাকে গতকালকে পাঠিয়ে দিলাম তার এলাকায়, কিন্তু সে এখানে না গিয়ে আবার চট্টগ্রাম চলে গেছে। চট্টগ্রাম থেকে আবার চলে আসলো হলো এই কমলাপুর স্টেশনে। অবশেষে তাকে আমরা পেয়ে গেলাম। আর এই যে নূর মোহাম্মদকে আপনারা দেখতেছেন দর্শক, এই ছেলেটার জন্য দোয়া করবেন সবাই, যাতে এই সন্তানটা যাতে আর কখনো বাসার বাইরে না বেরোতে হয়। আর এই ছোট্ট এই বাচ্চাটার কিন্তু বাবা নাই, মা হলো বিয়ে হয়ে অন্যত্র চলে যাওয়ার কারণে এই বাচ্চাটার মনের ভিতরে কষ্ট। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, একটা কাচের টুকরাকে যেভাবে আঘাত করলে কাচের টুকরাটা ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে যায়, তেমনি কিন্তু এই ছোট বাচ্চাটা বাবার মৃত্যুর পর হয়তো মা ছিল, সেই মায়েরও আবার বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যাওয়ার কারণে এই বাচ্চাটার মনের ভিতরে কষ্ট। তোমার কি হয়েছে একটু বলো তো, তোমার বাবার কি হয়েছে, মায়ের কি হয়েছে?
বাবা মরে গেছে, মায়ের বিয়ে হয়ে গেছে।
এটাই কষ্ট তোমার? এটাই কষ্ট? বাসায় কি তোমাকে কেউ মারধর করে? তো এত যত্ন করার পর এই যে নানা কান্নাকাটি করতেছে, নানা বিভিন্ন জায়গায় তোমাকে খুঁজলো যে নানার জন্য, আর নানাকে কষ্ট দিবা না তো? এদিকে তাকাও, এদিকে তাকাও, নানাকে কষ্ট দিবা না তো? কষ্ট দিবা? ওকে ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ
আমি কইছি তারে 2 ঘন্টা জায়গা দিয়ে দিই ভাই, 12 শতক জায়গা দিয়ে দিই।
দেখছো তোমার চেহারা দেখো তো কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি তারে, আমি হাতে কইছি আগে তোর 12 শতক জায়গা দিয়ে দিম।
এই নাতি রে 12 শতক জায়গা দিয়ে দিবেন, বলেন কি?
হ্যাঁ নাতি রে 12 শতক দিয়ে দিম। হ্যাঁ 12 শতক দিয়ে দিম আমি।
এই যে আমরা খুঁজে বের করছি, আমাকে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, কারণ এর তো কেউ নাই।
কেউ নাই, মানে নাতির জন্য 12 শতক জমি দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিম।
দর্শক, এলো নাতি আমার কাছে যখন এই বাচ্চাটি হারিয়ে যায়, দেশ বিদেশ থেকে অনেকের বাচ্চা নাই, তারা হলো নিয়ে যাওয়ার জন্য এই বাচ্চাটিকে অসংখ্যবার ফোন দিয়েছে। কারণ আমি জানি বাচ্চা যাদের নাই তারা বোঝে বাচ্চার কতটা কষ্ট, আর নানা কতটা কষ্ট করে মানে হলো লালন পালন করার পর এই বাচ্চাটা যাতে সুন্দরভাবে থাকতে পারে। একজন নানার কথা শুনছেন যে জন্মদাতা বাবাও কখনো সন্তানের জন্য এত কিছু করে না, নাতির জন্য 12 শতক জায়গা তার নামে রেজিস্ট্রি করে দিয়ে দিবে, যাতে নাতিটা ভালো থাকতে পারে। দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন, সারা বিশ্বে যেন ছড়িয়ে যায় এই ভিডিওটি। দর্শক ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।